হ্যালো, কি খবর? গরিবদেরকে গরিব করলে খেপে যায়, বুঝছো? এই যে দেখো, সার্জিস আলমের বাবা এই মেয়েটাকে আদর সোহাগ করেছে। এইভাবে দেখা যায় না ভালো, এইভাবে দেখা যায়। এটা ভাইরাল হয়ে গেছে, এটা নিয়ে বহুত কিচ্ছা কাহিনী। সার্জিসের বাবার সাথে নাকি ছেলের ঝগড়াঝাটি হয়েছে। মেয়েটা কে I don't know. তারপরে বাপেরও চরিত্র খারাপ, ছেলেরও চরিত্র খারাপ, এগুলো মানুষে বলে। আমার কাছে এসব কোনো চরিত্র খারাপের কিছু নেই। আমি বলেছি লাভ is power, ঠিক বলে নেই? ইয়াস, এটা কোনো অপরাধ নয়, কিছুই অপরাধ না। আমার থিওরি হলো বিবিসি। মোজাফফর হোসেন, অনেকদিন পর তোমাকে দেখলাম দাদা, তুমি কেমন আছো? আব্দুল্লাহ আল মাহবুব, মোজাফফর হোসেন, দেখি তুমি আসো, অ্যাড করো, দুইজন মিলে কথা বলি, ঠিক আছে না? মোজাফফর হোসেন ডিক্লাইন করছে আবার। হ্যাঁ, সিস্টেমের সমস্যা আছে, অ্যাকসেপ্ট করো, অ্যাড করো। সুস্মিতা, সুস্মিতা, নাজমুল এ বাবু, রাইসা রহমান, মোহাম্মদ তারেক, আম তারেক নিরে, নূর বিপু, এই কেমন আছো?
মোহাম্মদ তারেক লিখেছে আপনাকে ভালো সুন্দর লাগছে। মোহাম্মদ ফজলে রাব্বানি বলছে কি ও কাগু, ও কাগু মানে বালা আছেননি? I বালা আছি। You are being younger. Yes, I am getting younger. I am always young. I am 18 years old. 18 বছর বয়স যার, যুদ্ধ যাবার সময় তার। আমার যুদ্ধ শেষ হয়নি। শুধু অনেকে বলে 1971 সালে মুক্তিযোদ্ধা ছিলাম। নো, আমি আজীবন মুক্তিযোদ্ধা। মুক্তিযুদ্ধ কখনো শেষ হয় না। It's a continuous process. আচ্ছা, এখন তোমরা এটা নিয়ে কথা বলো। আমি তো এটাকে কোনো অপরাধ মনে করি না। এই যে সারজিস আলমের বাবা, ইয়াং ম্যান, আমি তো আগে জানতাম না এটা তার বাবা। আমি মনে করছি তার কোনো বন্ধু হইতে পারে, হয়তো ওর বান্ধবীকে নিয়ে বলছে যে তুমি আমার বন্ধুর সাথে একটু সময় দাও। হালাল কনসার্ট উপভোগ করছে তারা, হালাল কনসার্ট। ইয়েস, বিয়ে হবে মনে হয়। বিয়ে হবে কেন? বিয়ের দরকারটা কি? হ্যাঁ, বিয়ে হওয়ার দরকারটা কি সেটা করো। প্রেম ধর্মে বিবাহ নাই। মেয়া বিবি রাজি ক্যা করেগা কাজী, মেয়া বিবি রাজি ক্যা করেগা কাজী, কোনো কাজের দরকার না। আচ্ছা, বিবাহ সিস্টেমই চালু হয়েছে কবে? অ্যাবাউট 3000 ইয়ার্স, তাই না? এই মুসা নবীর সময় থেকে, ইব্রাহিম, আব্রাহাম, তার আগে কি বিবাহ প্রথা ছিল? হ্যাঁ, সনাতন ধর্ম তো সবথেকে প্রাচীন ছিল। আমার মনে হয় 5 থেকে 6 হাজার বছর আগে থেকেই বিবাহ প্রথা চালু হয়েছে। এটা সামাজিক নিয়ম, contract. Marriage is nothing but a social contract. বিয়ে কিছু না, শুধু এটা একটা সামাজিক বন্ধন, একটা চুক্তি। নারী এবং পুরুষের মধ্যে চুক্তি হয় যে আজীবন তুমি আমার সাথেই শুধু, <laughs> আমার সাথেই শুধু, <laughs> বুঝতে পেরেছ? মানে আমি তোমার, তুমি আমার, তুমি আমার সাথে থাকবা, আমি তোমার সাথে থাকবো। কিন্তু তুমি যদি লুকাইয়া অন্য কারোর সাথে চলে যাও বা আকাম করো, ফিটিস ফিটিস করো, পরকিয়া করো, তাহলে তোমার সাথে আমার কোনো সম্পর্ক থাকিবে না। কিন্তু বাস্তবে না ভাই, ঘটনা আছে আমার চোখের সামনে, আমি দেখেছি। আমি দেখেছি স্ত্রী অন্য পুরুষের সাথে চলে গেছে, পালিয়ে গেছে, আবার ফিরে এনে একসাথে ঘর করেছে। এর পিছনে অনেক কারণ আছে। এর মধ্যে বাচ্চা কাচ্চা হয়ে যায়, একটা ভালো বাচ্চা হওয়ার আগেও যদি এমন হয়, একটা মহাব্বত মনে করে দেখি না, চেষ্টা করে দেখি, সে ঘর ভেঙে গেলে এটা একটা সম্মান, পরিবারের ইজ্জত ক্ষুণ্ণ হয়, মান ইজ্জতের ব্যাপার। হেডমাস্টার সাহেব, প্রিন্সিপাল সাহেব, সচিব মহোদয়, এমন হয়েছে না? মোশাররফ হোসেন সচিবের মেয়ে জিনাত হোসেনকে আমাকে একসাথ চাচা জোর করে নিয়ে, বুঝলেন কি করছে, মহাব্বত করে দিয়েছে আর কি। ক্ষমতা বুঝেন না, সমাজেও এরকম আছে, গ্রামে, পাড়ায়, মহল্লায়, জোর যার মুলুক তার, যার জনবল বেশি, ধনবল বেশি, শক্তি বেশি, সে জোর করে ক্ষমতা দখল করে। যে ডক্টর ইউনূস টাকা পয়সা ঘুষ মুস দিয়া টিয়া বিভিন্ন ভাবে এই যে পোলাপানদেরকে, বেকার যুবকদেরকে, এই সারজিদের মতো এইসব গ্রামের খ্যাত এদেরকে ধরে টরে দিয়া টাকা টুকা দিয়া দিয়ে দিল। মানে এইসব কনসার্ট, এইসব অনুষ্ঠানে সারজিসের মতো পোলাপান হয়তো ঢুকতেই পারতো না, সে এখন ভিআইপি, সামনের সোফা সেটে বসে, তার বাবাও তার সাথে বসে, আবার সুন্দরী তরুণীকে নিয়ে বসে একটু পাঞ্চিং করে দিল, ঠিক আছে না, মহাব্বত করতা হ্যায়, একটু শরীরে মনে একটু আনন্দ আসলো, ফুর্তি, সময় কাটলো, সমস্যা কি? তোমাদের হিংসা হয় কারণ তোমাদের নাই, আমার আছে অগণিত, আমি বলবো না, যা তোদেরকে বলবো না। আচ্ছা, এখন কি আওয়ামী লীগের লোকরা, বড় বড় নেতারা, অনেক বড় বড় প্রফেসর, সাংবাদিক, বুদ্ধিজীবী আমার কইতাছে, কয় আপনার হাসু আপারে মাফ করে দেন, আপনার হাসু আপারে আবার আইনা দেন সেফুদা। আমি নাও, হাসু আপাকে আর আনবো না, আমার বাড়িতে রাস্তা করে দেয় নাই। মেজর রফিক নামক একটা কুত্তার বাচ্চা, একটা মাদার ফাকার বাস্টার্ডকে 5 বার এমপি বানাইছে, সেই জন্য শেখ হাসিনাকে জুতা মারতে মারতে জার্মান শেফার্ড দিয়া তাকে ড্যান্স ড্যান্স করাইতে করাইতে তারে ঝাড়ু মেরে তাড়িয়ে দিয়েছি। তার বাপের দেশ। হ্যাঁ, নতুনরা আসবে, নতুন প্রজন্মের মুক্তিযোদ্ধারা।
নতুন প্রজন্মের ইয়াং জেনারেশন, যেমন 25-26 বছরের ছেলেরা এখন উপদেষ্টা, উপদেষ্টার উপদেষ্টা, কি মনে করো, প্রধান উপদেষ্টার উপদেষ্টা, সে নাকি আমার নাতি হয়। আমি তো এতদিন কইছে খালাতো ভাই, এখন শুনি নাতি। আচ্ছা যাক, একটা কিছু হইলে বাংলাদেশি, তাই না? আত্মীয়ের পরিচয় দেওয়ার দরকার নেই। হে এখন বড় পদে গেছে দিকে সবাই কবে যে এই সেফুদার মতো, সেফুদা ওয়ার্ল্ড সেলিব্রিটি, সেফুদা আমার জ্যাডা হয়, চাচা হয়, খালু হয়। কিছুক্ষণ আগে আমাদের গ্রামের একটা আইসে লাইভে আমাকে ওই মেসেজ দিছে, পিএমএ প্রাইভেট মেসেজ লেখছে, জ্যাডা আই আন্নগো বাইদারের মানুষ নোয়াখাইদার কি, জ্যাডা ম্যাডা ট্যান্ডা এইসব কয়। আর ওটা আমি বাপ দাদার নাম বলে না, এমন লাথি মারছি ভাই, লাথি মেরে ফাটাই ফেলেছি। এখন এখানে আবার আইছে অন্য আইডিতে, আইসা দেখছে আপনি মুক্তিযোদ্ধা ছিলেন না। ভাই, মুক্তিযোদ্ধা থাকা কোনো মোটেই ভালো কাজ হয় নাই। আমি যদি জানতাম মুক্তিযোদ্ধা হইলে সমস্যা, মুক্তিযুদ্ধ করে দেশ স্বাধীন করা ঠিক হয় নাই, ঘর বাড়ি জ্বালাইয়া পুড়াইয়া ছাই 30 লক্ষ মানুষ জীবন দিছে, তারপরে কত 5 লক্ষ, প্রায় 5 লক্ষ মা বোনের ইজ্জত দিয়েছে, কোটি কোটি মানুষের ঘর বাড়ি জ্বালিয়ে ছাই করেছে, গৃহহারা করেছে। আহারে কত কষ্ট, কত কষ্ট, কত কষ্ট। যারা চোখে দেখেছি তারা দেখেছি, যারা ভুক্তভোগী তারা জানি। আমার ভাঙা মেরুদণ্ড ভাই 24 ঘন্টা ব্যথা করে, আজকে সারা রাত ঘুমাতে পারিনি। এই যে ট্যাবলেট খাইছি আজকে, তিনবার খাইছি, আবার খাইতে হবে। পেন কিলার, বুঝছেন? যাওয়ার কথা ইঞ্জেকশন দিতে, বাইরে খুব ঠান্ডা, এই শীতের মধ্যে বাহিরে যাইতে কত রকম কাপড় পরো, এয়ার টাইট জুতা পরো, এয়ার টাইট হ্যান্ড গ্লাভস, সবকিছু মানে অনেক বিরক্তিকর। সামারে হইলে ফুট করে চলে গেলাম, শর্টস পরে, সবুজ জায়গা পরে চলে যাই, অসুবিধা আছে? স্বাধীন। যে এমন যে আমার ছেলের বিয়ে হবে না, আমার ছেলের পিছনে লাইন ধরে থাকে এখনো মেয়েরা, সরি দেশি বিদেশি। আমার ছেলে আরো এক হাত লম্বা, আরো smart young boy, national cricketer ছিল, তারপর আমার কোনো মেয়ে নাই, মেয়ে তা যাদের মেয়ে আছে তাদের সমস্যা, মাইয়ার বিয়া হইব না, কইব জাঙ্গা ভইরা সাঁতার কাটে দানিউব নদীতে। আমার এসব I don't care. মেয়ে থাকলেই মেয়ের পার্টনার মেয়ে জোগাড় করে নিবে, মেয়ের বিয়ে হওয়ার দরকার নেই, প্রেম ধর্মে বিবাহ নাই। আমি বলেছি যদি আমার পরিচয় দিবে কারো সমস্যা হয়, ইজ্জত যায়, আমার পরিচয় দিবে না। কিন্তু তারপরে আমার পরিচয় দেয়, বুঝছো? আমার পরিচয় দিয়ে দিয়া কোটি কোটি টাকা কামাইতেছে, এখনো ফায়দা লুটতেছে, হাজার হাজার তরুণ তরুণীদের চাকরি হয়েছে। তোমরা বলবে যে কোনো ব্যাংকে, প্রাইভেট ব্যাংক, যে কোনো মন্ত্রণালয়ে যাইয়া বলবা যে আমি সেফুদার ভক্ত, বললেই হবে, আমি ভক্ত পছন্দ করি না। বলবে আমি সেফুদার লোক, তোমাদের জন্য 7 খুন মাপ, কিন্তু খুন করবে না। ওকে, আমার জীবনেও মানুষ মারিনি, খুন করিনি, কথা বোঝা গেছে? এবং আমি যখন মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছি তখনও কোনো মানুষ মারিনি। আমি র্যাকি ছিলাম, র্যাকি, র্যাকি বুঝো, ইনফরমার, যুদ্ধের প্ল্যান করে দিয়েছি। আমি জিওগ্রাফার, আমি এঁকে এঁকে ম্যাপ এঁকে এঁকে যুদ্ধের প্ল্যান করে দিয়েছি, প্রশিক্ষণ দিয়েছি, রিক্রুটমেন্ট বোর্ডের মেম্বার ছিলাম, মুক্তিযোদ্ধাদের রিক্রুট করেছি, মানে বাছাই করেছি কারা মুক্তিযুদ্ধে যেতে পারবে, এদেরকে মোটিভেশনাল ট্রেনিং দিয়েছি। তারপরে ট্রেনিং দিয়ে আসার পর তাদেরকে আবার বিভিন্ন জানে কোথায় কোথায় কে যুদ্ধ করবে, কার সাথে, সব ম্যানেজমেন্ট। আমার জীবনেও আমি কোনোদিন অস্ত্র নিয়ে যুদ্ধও করি নাই, কোনোদিন কোনো মানুষ মারিনি। বাট আমার একটা স্টেন গান ছিল, প্রয়োজনে সেটা ইউজ করার প্রশিক্ষণ ছিল, Sten gun, only Sten gun. আমি কোনো রাইফেল চালানো শিখি নাই, রাইফেল বড়, এটা আমার দরকার আছে? আচ্ছা যাক, তোমাদেরকে আমি বলি, মনটাকে উদ্ধার করো। এই সারজিদের বাবা একটা তরুণীকে টিপেছে, দুধ টিপেছে, বলে দুধ টিপেছে, তো দুধ টিপলে সমস্যা কি? আমিও তো টিপি, তোমরা টিপো না? হুজুররা টিপে না? হুজুররা তো পোলা বলৎকারী করে মাদ্রাসায়, মসজিদে, তারপরে গির্জা, প্যাগোডা, সব ধর্মের ধর্মযাজকরা এসব করে, সাধুরা, সন্ন্যাসীরা, ঠাকুররা মন্দিরের ভিতরে ঘন্টা বাজায়, বুঝছো? ঘন্টা বাজানো বোঝা? অশিক্ষিত মূর্খ ছোট লোক গরিবেরা, পীর সাহেবরা বেশি হরণ টিপে, হ্যাঁ পীর সাহেবরা এই কাম বেশি করে।
যাক, এসব নিয়ে প্রতিদিন এক কথা ভালো লাগে না। এডি BBC, bar, brothel and casino, মানে মদ, মাগি, জুয়া, এই তিনটা ফ্রি করে দাও, এগুলো কোনো অপরাধ না। বিবাহ প্রথা বাতিল করে দাও, বিবাহের দরকার নাই। মিয়া বিবি রাজি, ক্যা করেগা কাজী, ফ্রি সেক্স কান্ট্রি। কোনো কেউ কারো কোনো খাবে না, পড়বে না, নিজেরটা খাবে, নিজে পড়বে, সম্পূর্ণ স্বাধীনতা। যারা এইসব কাজে বাধা দিবে ওদের নুনুর গোড়া কেটে দিবে, ফিনিশ। Love is power, প্রেম ধর্ম, সেরা ধর্ম।